So hey guys, welcome back to my channel Sanjay SONALI OFFICIAL. So তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। জানি গলার ভয়েসটার জন্য একটু প্রবলেম হচ্ছে, ইগনোর করো গলার ভয়েসটা, কারণ এতটা ঠান্ডা লেগেছে যে গলার ভয়েসটা ভেঙে গেছে। তো আজকে নিয়ে চলে এলাম শীতের ফুলকপি দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল। এই শীতের সময় জাস্ট ওয়াও লাগবে। তো যারা যারা ফুলকপি খেতে পছন্দ করো তাদের তো কোনো কথাই নেই, এটা নর্মাল কমন একটা রেসিপি, সবাই এটা জানো। তো আমি লাস্ট দিলাম এটা, যাই হোক করেছিলাম বাড়িতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, প্লিজ কিছু মনে করো না। তো ফার্স্টেই আমি ভালো করে লাল লাল করে মাছটাকে ভেজে নিলাম। তো দেখেইছো ফার্স্টে আমরা কী কী নিয়েছি। নিয়েছি ফুলকপি, আলু, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। মাছটাকে ভাজার পর, মাছটা তুলে নেওয়ার পর দিয়ে দিলাম কড়াইয়ে পেঁয়াজ, গোটা গরম মশলা, আদা রসুন। ওটাকে ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দিলাম ফুলকপি আর আলুটা। সাথে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তো আমি কিছু কথা বলতে চাই কয়েকজনের উদ্দেশ্যে, তো সবার উদ্দেশ্যে কথাটা বলছি না, যারা যারা সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করো তাদের উদ্দেশ্যেই বলছি। সাপোর্ট লাগলে আমাকে বলো, আমি সাপোর্ট করব। কিন্তু এরকমভাবে তোমরা সাপোর্ট করে আবার তুলে নিচ্ছ, এগুলো সত্যি ভালো লাগছে না। যদি তোমাদের সাপোর্ট লাগে বলো, আমি সাপোর্ট করব, কিন্তু এরকমভাবে সাপোর্ট করে তোমরা তুলে নিচ্ছ, সত্যি মনটা তখন খারাপ হয়ে যায় যে আমি এখন দেখলাম এতগুলো সাবস্ক্রাইবার আস্তে আস্তে আবার কমে গেল। সেটা প্রত্যেকটা ইউটিউবারের মনেই একটা আনন্দ হয় যে আমার এত সাবস্ক্রাইবার হবে এত, তারপর সেখান থেকে যদি কমে যায়, সত্যি কথা বলো তো তোমাদেরও কি ভালো লাগবে তোমাদের যদি আস্তে আস্তে ওরম কমে? আমি জানি তোমাদের সাথেও হয়, তাই জন্যই হয়তো তোমরা এরকম করো, করো না, হিংসে করে কি হবে। তো যাই হোক, সবাই সবার পাশে থেকো প্লিজ। এটা আমার কথা না, আমার অনেক বন্ধুদেরও কথা। তো তোমরা সব পাশে থেকো। তো আমি আবার রান্নায় ফিরে আসি। তো তোমরা দেখতেই পারলে দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর, তো একটু মজে যাওয়ার পর দিয়ে দিলাম একটা মশলা, ওটা ছিল ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তোমরা চাইলে জিরেটাকে বেটেও দিতে পারো।
এটা তোমাদের ইচ্ছে। তো ভালো করে এবার কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জল। জলটাকে ফুটে যাক, একটু সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। এখন দেখলাম আমি সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো মাছ। মাছ দেওয়ার ভিডিওটা করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মাছ দেওয়ার ভিডিওটা কেটে গেছিলো। তো দিয়েছি মাছ, তো তোমরা এখানেই দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে বলো আমাকে, আরও ফুলকপির ভিডিও আনবো শীতের। তো বাই।